আসসালামু আলাইকুম। দেখেন আজকে আবারও দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। এখন দুপুর 12টা বাজে। তো আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তারপর রান্না করে ফেলেছি। তো চলেন দেখে নেওয়া যাক কী কী রান্না করেছি। তো এখান থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে ব্রোকলি ভাজি। এটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছি, কারণ সাবা ব্রোকলি ভাজিটা বেশি পছন্দ করে, এটা দেখলেই ও ভাত খাবে। আর এর মধ্যে হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম গায়ে মাখা মাখা করে মানে রান্না করেছি। আর এটার মধ্যে বলেন তো কি, এটা হচ্ছে ওলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনা করেছি। এটা ওলকপি গ্রিন কালারের হচ্ছে মতো দেখতে, তো অনেকেই চেনেন, বাট এটা আমার অনেক পছন্দ, মানে মানে সেটা আমি বলে বোঝাইতে পারবো না। তো এটা আমার এত পছন্দ তা বলার মতো না। তো আমি এটার মধ্যে কি চলেন দেখে নিয়ে যাক। এটার মধ্যে হচ্ছে পাঙ্গাস মাছ। এটা হচ্ছে কি মানে আমার খুবই পছন্দ। তো এই হচ্ছে আজকে আমার হচ্ছে দুপুরের খাবার। আর এটা আমার ভাত, কালকে রাতের ভাত ছিল, তো ভাতটা আমি ভাবলাম যে নিয়ে নিই। আর আমার বাচ্চা দুইটার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, এটা ওরা এসে একদম ফ্রেশ ভাত খাবে, আর আমি এই ভাতটা খেয়ে নিব। আর এখানে আছে হচ্ছে সালাদ। সালাদ বলতে শসা আর হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেহেতু শাক টাইপের খাবার আছে। তো আমি খেতে বসে গেলাম। এখন আমি এই যে একটু ব্রোকলি ভাজি নিব। প্রত্যেকটা তরকারিই খাবো, কারণ অল্প অল্প করেই নিব প্রত্যেকটা তরকারি। তো এই চামচটা দিয়েই আমি শাকটা নিই। এইভাবে আপনারা কে কে পালং শাক হচ্ছে খেয়েছেন বলেন? এই শাকটা কিন্তু অনেক টেস্টি হয়। তো আমি বিসমিল্লাহ বলে প্রথম ব্রোকলি ভাজিটা দিয়ে খাবো। আমি সবসময় অ্যাজ ইউজুয়াল যেটা আমি পছন্দ করি, যেটা আমার বাচ্চারা পছন্দ করে, সেটাই কিন্তু রান্না করি, ঠিক আছে? মানে আপনারা দেখবেন যে এই টাইপেরই খাবার রান্না করি। যেমন এটা আমার খুবই পছন্দ, এটা আমার বাচ্চারা খেতে পারবে। তো বিসমিল্লাহ বলে খাই। তো ব্রোকলি ভাজিটা দিয়ে খেয়ে তারপরে ফিরে আসছি। পালং শাক কিন্তু আমি বিভিন্নভাবে রান্না করি, ঠিক আছে? তো এটাও কিন্তু টেস্ট লাগে, ভাজিটাও ভালো লাগে আবার। তো এটা আমি একটু টেস্ট করি।
পারফেক্ট। তরকারি দিয়ে খাওয়া শেষ। এখন আমি চিংড়ি মাছটা নেব না, জাস্ট এই তরকারিটা একটু নেব। আমার খুবই পছন্দের একটা তরকারি, অনেক পছন্দের। তো একটু বেশি করেই নিয়ে নিয়েছি, আর সাথে মাছটাও নিয়ে নিব, কারণ তরকারি দিয়ে মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। আর অ্যাজ ইউজুয়াল আজকে আর মাথা নিব, ওই সরি, আজকে আর হচ্ছে লেজা নিব না, আজকে মাথাটাই নিব। বাট মাথাটা উঠতে চাইছে না, সে আমার প্লেটে আসতে চাইছে না। তো তরকারি মাছ দিয়ে তো যে কোনো তরকারি কিন্তু খেতে ভালোই লাগে, ঠিক আছে? তো এই জন্য আমি এই দুইটা তরকারি একসাথেই নিলাম, কারণ আমি সকালে নাস্তা করি না তো, মানে একবারে করি না তা না, মাঝে মধ্যে করি। তো তখন কিন্তু মানে এক কথায় সকালের খাবারই খাওয়া হয়, তো তখন কিন্তু বেশি খাওয়া যায় না। তো সব আইটেম একবারে খাইতে গেলে আমার বেশি খাওয়া হয়ে যাবে, এই জন্য আমি দুইটা তরকারি একসাথে নিয়ে নিলাম। তো দেখি এই দুইটা তরকারি একসাথে কেমন লাগে। এটার ঘ্রাণটাই মানে খাওয়া অর্ধেক হয়ে যাবে, এত বেশি টেস্টি এই ঘ্রাণটা। একদম দেখেন কি সুন্দর গলে গিয়েছে। আর এদিকে মাথা নিয়ে বসেছি, ভাবলাম আজকে মানে টুকরা নেই মাছের, কিন্তু নিলাম না, মাথায় নিয়ে বসলাম। কে কে আমার মতো পাঙ্গাস মাছ পছন্দ করেন? যেই পাঙ্গাস মাছ জমে যাবে সেই কিন্তু আর খেতে ভালো লাগবে না।
তো আজকে এই পর্যন্ত, খাবারটা শেষ করি আমি। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো আমি এখন আর ভিডিও করব না। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।